আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট আজ দেখাবো এই যে জিম বল দিয়ে প্রথম দিকে বাচ্চার সাথে কিভাবে খেলবেন। মেইনলি প্রথম দিকে সবচেয়ে ভালো যে ব্যায়ামটা অকুপেশনাল থেরাপি সেটা হলো বাউন্সিং করা। জিম বলের উপর বাচ্চাটাকে এইভাবে বসাই দিবেন, কারণ প্রথম দিকে বাচ্চাদের মধ্যে একটা ফোবিয়া থাকে। এই বাচ্চাটা আমাদের এখানে একদমই নতুন, এই বাচ্চাটাকে আমরা যেমন জিম বলের অন্যান্য কাজগুলো করবো না, প্রথম দিকে কি করবো, জিম বলে আমরা স্বাভাবিকভাবে বসাবো, বসায় বাউন্স বাউন্স করাবো। জিম বলটা আমরা যে কোনো একটা সারফেসে আটকায় রাখবো, আটকায় আস্তে আস্তে কিন্তু বাচ্চাটার পজিশনটা ঠিক করে দিব। কারণ এই সময় কি হয়, বাচ্চার ট্রাঙ্ক স্টেবিলিটি কম থাকে, মানে কোমরের শক্তি কম থাকে এবং তাদের মধ্যে একটা ভয় থাকে, ফোবিয়া থাকে, যে কারণে দেখা গেছে যে বাচ্চাটা সুন্দরভাবে বসতে চায় না বা করতে চায় না। তো আমরা কি করব, বিভিন্ন কাউন্টিং বা বিভিন্ন রাইমস, যেমন আমরা বলতে পারি the wheels on the bus go round and round, round and round, বা বিভিন্ন ধরনের রাইমস যেটা আছে, যে five little monkey jumping on the bed, one fell up and bumped his head. Mama called the doctor and doctor said, no more monkey jumping on the bed. Good job, mashallah. আবার করি, আবার করি, স্টপ। Now ready, stop করি, হ্যাঁ রেডি, স্টেডি, গো। আবার করি একটু বাউন্স, 1 2 3। আমরা আস্তে আস্তে রিদমিক্যালি করবো, হ্যাঁ, যেন ও যেন ভয় না পায়, একদম রিদম সহকারে করি, আস্তে আস্তে করি, একদম স্লোলি স্লোলি, প্রথম দিকে যেন খুব ভয় না পায়। হ্যাঁ, এইভাবে যখন বাচ্চাটা আস্তে আস্তে অ্যাডজাস্ট করে ফেলবে বলটা, তারপরে আমরা তাকে আস্তে আস্তে জিম বলে অন্যান্য এক্সারসাইজগুলো দেখাবো। কারণ জিম বলটাকে বলা হয় ভেস্টিবুলার বল, অকুপেশনাল থেরাপিতে আমরা বলে থাকি। নামের সাথেই তার আসলে গুণের মিল আছে অনেক, কারণ ভেস্টিবুলার যে সেন্সরি সিস্টেমটা, যে সেন্সরি সিস্টেমটা একটা বাচ্চাকে ভারসাম্য প্রদান করে থাকে, তার অস্থিরতাকে নিয়ন্ত্রণ করে থাকে, তার অ্যাংজাইটিকে নিয়ন্ত্রণ করে থাকে, হ্যাঁ, তার হাইপার অ্যাক্টিভিটিকে নিয়ন্ত্রণ করে থাকে। ইভেন ভেস্টিবুলার সিস্টেমের সঠিক ডেভেলপমেন্টের ফলে একটা শিশু কিন্তু ভাষাগত যে সমস্যাটা থাকে, সেই ভাষার সমস্যাটাকে সে অনেকটা ওভারকাম করে, কারণ ভেস্টিবুলার সিস্টেমের অবস্থানগত কারণে সে আমাদের স্পিচকে নিয়ন্ত্রণ করতেছে। তো একটা শিশু স্পিচ ডেভেলপমেন্টের জন্য আপনাকে অবশ্যই ভেস্টিবুলার সিস্টেমটা নিয়ে অনেক বেশি কাজ করতে হবে। আমাদের অনেক শিশু আছে যারা স্পিচ দিলে দেখা যাচ্ছে যে এক শব্দ দুই শব্দ সে আটকায় আছে, তারা সামনে আগাতে পারতেছে না। আপনারা দয়া করে বাচ্চাদের এই জিম বলটা করান, নিয়ম মেনে, অকুপেশনাল থেরাপির নিয়ম মেনে আপনারা জিম বলটাকে তার সাথে জিম বলটাকে করান এবং দেখবেন যে বাচ্চাটা খুব দ্রুতই তার যে স্পিচের যে সমস্যাটা বা তার যে মুখের যে সমস্যাটা বা তার যে ব্যালেন্সের সমস্যা, তার অ্যাংজাইটি, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে ধীরে ধীরে হ্রাস পাবে। তো আশা করি জিম বলটার আজকে যে এক্সারসাইজটা দেখালাম, সেই এক্সারসাইজটা কি শুধু up and down movement, up and down slowly rhythmically আপনি এই এক্সারসাইজটা আপনি 3 থেকে 5 মিনিট করেন, দেখবেন যে বাচ্চাটা সেন্সরি চাইল্ড যারা, তারা আস্তে আস্তে করে দেখবেন যে ঘুমায় যাবে। আপনাকে কিন্তু জোরে করতে হবে না, হ্যাঁ, এগুলো কিন্তু জোরাজুরির কোনো কাজ না। হ্যাঁ, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা সম্পূর্ণই হলো একটা প্লে বেস একটা থেরাপি। আপনাকে তার সাথে মজা করতে হবে, মজা করতে হবে, তার ব্রেনের এনার্জিটাকে বার্ন আউট করতে হবে শরীরের এনার্জি থেকে। হ্যাঁ, দেখবেন যে বাচ্চাটা অনেক কাম ডাউন হয়ে যাবে, বাচ্চার অ্যাটেনশন বাড়বে এবং ভেস্টিবুলার সিস্টেমটা দুর্বলতা থাকার কারণে কিন্তু আমাদের বাচ্চাদের আই কন্ট্যাক্টের সমস্যা থাকে। হ্যাঁ, কারণ আই কন্ট্যাক্টটা ভেস্টিবুলার সিস্টেমের ডেভেলপমেন্টের সাথে অনেক জড়িত। আর যে বাচ্চা আই কন্ট্যাক্ট করবে না তার স্পিচটা কিন্তু আরও ডিলে হয়ে যাবে, তার যোগাযোগ ক্ষমতাটাও কিন্তু কমে যাবে। এই জন্য আপনারা জিম বলটাকে এইভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, প্রথমে কি করলেন 1 2 3 করে, তারপরে আপনারা মনে করেন যে কখনো 5 বার, কখনো 7 বার, কখনো 10 বার, কখনো 15 বার, 20 বার করে আবার স্টপ করলেন। এই স্টার্ট এবং স্টপটা কেন করতেছেন? কারণ এর ফলে সে যেন ফোকাস করে, আপনার কথাটা বুঝে এবং আস্তে আস্তে কাউন্টিংটা শিখে ফেলে এবং তার এবং আপনার সাথে তার একটা যোগাযোগ হয়। কারণ আপনি যদি তার সাথে যোগাযোগ না করেন, আপনি আপনার মতো করে যদি খালি তাকে বাউন্স করতে থাকেন, তাহলে কিন্তু আপনার সাথে তার যোগাযোগটা হবে না, সোশ্যাল যে ইন্টারাকশনটা সেই ইন্টারাকশনটা হবে না। তার মানে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির মাধ্যমে আপনি শুধু যে তাকে জিম বল দিয়ে আপনি শুধু যে তাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দিচ্ছেন তা কিন্তু না, আপনি অন্যান্য ডেভেলপমেন্টগুলোও কিন্তু পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে যে এই জিম বলটা কিভাবে করলে অন্যান্য ডেভেলপমেন্টগুলো সুন্দরভাবে ত্বরান্বিত হবে। তো আজ সে পর্যন্তই। জিম বল সম্পর্কিত কারো যদি কোনো কোশ্চেন থাকে বা নতুন বাচ্চাদের সাথে আরও কিভাবে জিম বলটা ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।